আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা বর্গক্ষেত্র আকৃতির জমি পরিমাপ করার পদ্ধতি সম্পর্কে শিখব। তো ভিউয়ার্স, সবার প্রথমে আমরা জেনে নিব বর্গক্ষেত্র কাকে বলে। বর্গক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান এবং সমান্তরাল এবং ওই চতুর্ভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি, তাহলে ওই চতুর্ভুজটিকে আমরা বলবো বর্গক্ষেত্র। এখন আপনারা যদি সরেজমিনে গিয়ে কোনো একটি জমির পরিমাপ এই বর্গক্ষেত্রের মতো পেলেন, তাহলে খুব সহজেই কিন্তু সেটার কত শতাংশ জমি রয়েছে সেখানে বা কত কাঠা জমি রয়েছে আপনারা কিন্তু খুব সহজে বের করতে পারবেন একটি সূত্রের মাধ্যমে। সূত্রটা হচ্ছে ক্ষেত্রফল সমান সমান বাহু গুণ বাহু। এখানে বাহু বলতে এই ক্ষেত্রফলের এই চতুর্ভুজের বা বর্গক্ষেত্রের এই প্রত্যেক এই বাহুকে বোঝাচ্ছে। দেখেন এখানে প্রত্যেকটি বাহুর মানই কিন্তু একশো পঞ্চাশ ফিট করে। তাহলে বাহু গুণ বাহু সমান সমান কি হবে? একশো পঞ্চাশ গুণ একশো পঞ্চাশ। এখন ক্যালকুলেটরে আপনি যদি এটা করেন তাহলে এটার মান আসবে বাইশ হাজার পাঁচশো বর্গফুট। এখন ভিউয়ার্স, বর্গফুট পেয়ে গিয়েছি। এখন কিন্তু আমরা এটাকে যদি শতাংশে নিতে চাই তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা ভাগ করতে হবে, তাহলে কিন্তু এটা শতাংশে এটার মান চলে আসবে। তাহলে এখানে বাইশ হাজার পাঁচশো এটাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করেছি, করলে এখানে একান্ন দশমিক ছয় পাঁচ শতাংশ পেয়ে গেলাম। এখন শতাংশকে যদি আপনি আবার কাঠাতে রূপান্তরিত করতে চান তাহলে কিন্তু আমরা জানি এক দশমিক ছয় ছয় সাত দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই একান্ন দশমিক ছয় পাঁচ শতাংশ এটাকে এক দশমিক ছয় ছয় সাত দ্বারা ভাগ করে আমি পেয়ে গেলাম তিরিশ দশমিক নয় নয় কাঠা। এটা কিন্তু স্ট্যান্ডার্ড কাঠা। আপনারা যদি স্ট্যান্ডার্ড কাঠা ব্যতীত কোনো আঞ্চলিক কাঠা পরিমাপ করতে চান তাহলে অবশ্যই জেনে নেবেন ওই অঞ্চলে কত শতাংশে কাঠা। সে যত শতাংশে কাঠা ঠিক তত দিয়ে এই একান্ন দশমিক ছয় পাঁচকে ভাগ করবেন। ভাগ করলেই আপনারা ওই আঞ্চলিক কাঠার পরিমাপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমরা অলরেডি বিগত ক্লাসে বলেছি যে আপনারা যদি সরাসরি বর্গফুট থেকে কাঠার পরিমাপ বের করতে চান তাহলে এই সাতশো ছাব্বিশ দিয়ে ভাগ করলে কিন্তু সরাসরি সেটা কাঠাতে পরিমাপটা পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন বাইশ হাজার পাঁচশোকে আমি হচ্ছে সাতশো ছাব্বিশ দিয়ে ভাগ করেছি। এখানে কিন্তু এই যে দেখেন এখানে যেমন তিরিশ দশমিক নয় নয় কাঠা হয়েছিল, এখানেও কিন্তু তিরিশ দশমিক নয় নয় কাঠা পেয়েছি।
তো ভিউয়ার্স, আশা করছি এটি খুবই সহজ অঙ্ক, আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন পুনরায় ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আর যদি তারপরেও না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই এরকম উপকারী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন টিপে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করি, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।